সারিবদ্ধভাবে পিঁপড়া কেন চলে, এটার কোনো ব্যাখ্যা আছে কি? পোকামাকড়দের মাঝে সবচেয়ে বড় মস্তিষ্কের অধিকারী হলো এই পিঁপড়া। সুলাইমান নবী যখন কথা বলতেন পিঁপড়ারা সে কথা শুনতেন। অবাক কাণ্ড, এই পিঁপড়ার কিন্তু কান নাই, তাহলে শুনলো কিভাবে? সূরাতুন নামল, আল্লাহ তাআলা পিঁপড়াদেরকে নিয়ে একটা সূরায় নাজিল করেছেন। দেখেন, এই সূরাকে কেন্দ্র করে এক ভাই এখানে প্রশ্ন লিখেছেন। ভাইয়ের নাম হচ্ছে খালিদ হোসেন। উনি চাঁদপুর কচুয়া থেকে প্রশ্নটি করেছেন যে মোহতারাম, পিঁপড়ারা সিরিয়াল ধরে চলে কেন? সারিবদ্ধ হয়ে পিঁপড়ারা চলে কেন? অন্য কোনো প্রাণী তো এইভাবে সারিবদ্ধভাবে চলে না, পিঁপড়ারা যেভাবে সারিবদ্ধ। দেখবেন সোজা টাইলসের ওপরে কয়েকশো পিঁপড়া সিরিয়াল ধরে চলতেছে, তো একটা যদি বাঁক নেয় ওই সবগুলো ইউটার্ন নেয়, ওরকমই বাঁকাভাবে চলতেছে, অথচ সামনে কোনো ব্যারিকেড নাই। কারণটা কি? আল্লাহ আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিঁপড়াদের কিছু শক্তি দিয়েছেন, পিঁপড়াদেরকে কিছু ক্ষমতা দিয়েছেন, যে ক্ষমতাগুলো এবং যে জ্ঞান দিয়েছেন সেই জ্ঞানগুলো অন্যান্য প্রাণীকে দেন নাই। বিজ্ঞানীরা অনেক গবেষণা করেছেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিঁপড়াদের ব্যাপারে একটা কথা বলেছিলেন, আমি সেটা পরে বলতেছি। সারিবদ্ধভাবে পিঁপড়া কেন চলে, এটার কোনো ব্যাখ্যা আছে কি? মূলত পিঁপড়ারা যখন চলে, প্রথমেই যে পিঁপড়াটা যাচ্ছে সেও কিন্তু হরমোন নিঃসরণ করে, এটার মারাত্মক ঘ্রাণ, এবং তার পেছন থেকে একটা হুল বের করে রাখে। এই হুলটা ছেঁচিড়ে ছেঁচিড়ে সে যায় এবং হরমোনগুলো নিঃসরণ করে। যখন হরমোন নিঃসরণ করে তখন অন্য অন্য পিঁপড়া একটার পর একটা একটার পর একটা তাকে অনুসরণ করতে থাকে। এভাবে কিন্তু চলে। এখন এই যে পিঁপড়াদের মধ্যে মানে এত ঘ্রাণ শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পিঁপড়ার মধ্যে দিয়েছে, অন্য প্রাণীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন নাই। তো যখন হরমোনটা নিঃসরণ করে তখন ওই পেছনের পিঁপড়াটা ওই হরমোনের ঘ্রাণটা পায়, মানে ওই ঘ্রাণটা পাওয়ার পরে যেখানে যেখানে ঘ্রাণ পায় সেখানে সেখানে সে যায়। এই কারণে পিঁপড়ারা একে অপরকে আপনার অনুসরণ করে এবং সিরিয়াল ধরে চলে। এটা আল্লাহ তাআলার বড় কুদরতের একটা বহির্প্রকাশ ঘটেছে এখানে। ক্ষুদ্র একটা প্রাণী এবং নিজের চাইতে বহুগুণ বেশি সে একটা মালামাল। যেমন আমার বডি যতটুকু, সাড়ে তিন হাত বডি, এই সাড়ে তিন হাত বডি আমার হাতের সমপরিমাণ। এই বডির চাইতে মনে করেন এখন যদি দুই মোনা বোঝা আমার মাথার উপর তুলে দেন আমি কিন্তু চলতে পারবো না। কিন্তু পিঁপড়া নিজের বডির চাইতে প্রায় সাত গুণ আট গুণ বেশি বড় আপনার মালামাল টানতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইশারা। এবার আসেন অজানা কিছু তথ্য। পিঁপড়াদেরকে আদেশ করা হয়েছিল যে এমনভাবে তুমি যাও যাতে করে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ের সেই সুনির্দিষ্ট বাহিনীর পায়ের নিচে পিষে তোমরা মারা না যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছিলেন। তো সূরাতুন নাম, এই নামলে পিঁপড়া নিয়ে যে সূরাটি নাজিল করা হয়েছে, এখানে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে পিঁপড়ার কথোপকথন এগুলো তুলে ধরা হয়েছে। সুলাইমান নবী যখন কথা বলতেন পিঁপড়ারা সে কথা শুনতেন। যদি বলতেন যে ডানে যাও, তারা ডানে চলে যেত। যদি বলতেন যে বামে যাও, বামে চলে যেত। তার মানে অনুগত করে দিয়েছিলেন। অবাক কাণ্ড, এ পিঁপড়ার কিন্তু কান নাই, তাহলে শুনলো কিভাবে? বিজ্ঞান বলছে পিঁপড়ার মানুষের মতো কোনো কান নেই, এরা শোনে কিভাবে? পিঁপড়ার হাঁটুতে আর পায়ে আছে বিশেষ সেন্সিং ভাইব্রেশন। এই ভাইব্রেশনের মাধ্যমে তারা আশপাশের পরিস্থিতি পরিস্থিতি বুঝতে পারে। এবং পিঁপড়ার আবার হাঁটু, এটা অনেকেই বলবে যে কি কীভাবে সম্ভব, এতটুকু একটা ক্ষুদ্র প্রাণী ধরা যায়, টিপে মেরে ফেলা যায়, এটার আবার হাঁটু আছে। বাস্তব হচ্ছে এই পিঁপড়ার হাঁটু আছে, আলহামদুলিল্লাহ। আরেকটা তথ্য আপনাদেরকে দিই, পোকামাকড়দের মাঝে সবচেয়ে বড় মস্তিষ্কের অধিকারী হলো এই পিঁপড়া। অন্যান্য প্রাণীদের তুলনায় এদের মস্তিষ্কে প্রায় আড়াই লক্ষটি বেশি কোষ আছে। সুবহানাল্লাহ। এই জন্যই কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন্না আল্লাহ। এই সমস্ত সৃষ্টি জীবকে যদি জিজ্ঞেস করা হয় তোমাকে বানিয়েছেন কে, সমস্বরে সবাই জবাব দেবে আমার স্রষ্টা হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কল্পনা করতে পারেন যে মাথার মধ্যে এতটুকু একটা প্রাণী যার মাথার মধ্যে আড়াই লক্ষর বেশি সেল আছে, কোষ আছে। সুবহানাল্লাহ, কি পরিমাণ টেকনোলজি, কি পরিমাণ বিজ্ঞানময় কোরআন, কি পরিমাণ মানে অথেন্টিক কোরআন এবং অথেন্টিক একটা বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পিঁপড়ার মাথার মধ্যে দিয়েছে। তিন নম্বর দেখেন, পিঁপড়া আমাদের পাকস্থলী মূলত একটা, আর পিঁপড়ার পাকস্থলী কিন্তু দুইটা। একটা ক্ষুদ্র পিঁপড়ার পাকস্থলী হচ্ছে দুইটা। এত বড় শরীরে পাকস্থলী একটা থাকলেও পিঁপড়ার ছোট শরীরে পাকস্থলী দুইটা রয়েছে, এটাও আল্লাহর একটা কুদরত। তারপরে পিঁপড়ার সবচেয়ে বড় উপনিবেশ তৈরি, মানে পিঁপড়ারা সবচেয়ে বড় উপনিবেশ তৈরি করতে পারে। ধারণা করা হয় যে পিঁপড়াদের করা সবচেয়ে বড় উপনিবেশ ছিল প্রায় তিন হাজার ছয়শো মাইলের। এই উপনিবেশ ইতালি, ফ্রান্স, স্পেনের মতো বড় দেশগুলোর উপর দিয়ে গিয়েছে। এই উপনিবেশ তৈরি করে আর্জেন্টিনার একটি পিঁপড়া প্রজাতি, এবং এই পিঁপড়া সর্বত্র বিরাজমান। বরফের দেশেও পিঁপড়া দেখা যায়, শুষ্ক দেশেও কিন্তু পিঁপড়া দেখা যায়, বাংলাদেশেও দেখা যায়। যেখানে মিষ্টি বেশি থাকে ওখানে পিঁপড়া বেশি থাকে। মিষ্টি যেখানে বেশি থাকে ওই জায়গাগুলোতে হরমোন বেশি ক্রিয়েট করে এই পিঁপড়া। এই জন্য ওই জায়গাগুলোতে একটা পিঁপড়া গেলে দেখবেন আশপাশ থেকে অনেকগুলো পিঁপড়া চলে আসে। তারপরে সবচেয়ে বড় পিঁপড়াগুলো সাধারণত তিন থেকে পাঁচ সেন্টিমিটার লম্বা হয়, তবে পূর্বে যেসব পিঁপড়া ছিল তাদের কিছু কিছু ছয় সেন্টিমিটার লম্বাও ছিল।
বন্যায় মানুষ মারা যায়, গরু ছাগল গবাদি পশু মারা যায়, কিন্তু বন্যায় টিকে থাকে পিঁপড়া। জানেন আপনারা এটা? বন্যায় কিন্তু পিঁপড়া ডুবে না। এবং এই বন্যার মধ্যে পিঁপড়ারা কিভাবে নিজেদেরকে আত্মরক্ষা করবে এবং নিজেরা বাঁচবে, সেই ফর্মুলা মানুষ না জানলেও মানুষ না জানলেও আল্লাহ তাআলা পিঁপড়ার মাথার মধ্যে দিয়েছে। এই আড়াই লক্ষ সেল কোষ পিঁপড়ার মাথার মধ্যে যে আল্লাহ তাআলা দিয়েছে, এগুলোর ভিতরে আল্লাহ তাআলা ঢুকিয়ে দিয়েছে। এই জন্য বন্যার সময় কোনো পিঁপড়া মরে না। কি করে? খড়কুটা ধরে ভাইসা সে আপন গন্তব্যে চলে যায়, সুনির্দিষ্ট স্থানে সে টিকে যায়। ছোট ছোট পিঁপড়া দেখবেন অনেক সময় গোল বলের মতো একটা খাদ্য টুকরা অথবা একটা মরা আপনার ক্ষুদ্র প্রাণী, এটা একটা বলের মতো ওই ধাক্কাইতে ধাক্কাইতে নিয়ে যাচ্ছে। একটা মানুষ যদি মনে করেন দশ মনে একটা বলকে, লোহার বলকে ঠেলতে ঠেলতে নিয়ে যায়, এটা সম্ভব না, কিন্তু পিঁপড়া পারে। তার চাইতে দশ গুণ বারো গুণ বড় জিনিসও সে নিয়ে যাইতে পারে। আল্লাহর কুদরত। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, কিছু কিছু পিঁপড়া আছে সারা পৃথিবীর বুকে, তারা মুখ থেকে অ্যাসিড ছুটতে পারে। কি বিস্ময়কর কথা! এই পিঁপড়াগুলো মুখ থেকে অ্যাসিড ছুটতে পারে আত্মরক্ষার জন্য। আমাজনের কিছু পিঁপড়ার প্রজাতি প্রতিকূল পরিস্থিতিতে, ধরেন অন্য কোনো প্রতিকূল পরিস্থিতি তার দিকে ধেয়ে আসছে বা তাকে হত্যা করবে বা পুড়িয়ে ফেলবে, তখন তারা অ্যাসিড নিক্ষেপ করে, আর ওই অ্যাসিডগুলো তাকে বাঁচিয়ে দেয়। আল্লাহ তাআলা এত কিছু যদি এই ছোট্ট একটা পিঁপড়ার মধ্যে রাখে, তাহলে আপনার আমার এত বড় বডির মধ্যে আল্লাহ তাআলা কত কি রেখেছেন। এই জন্য আসুন এগুলো নিয়ে গবেষণা করি। আমরা মনে করি লা ইলাহা ইল্লাল্লাহ বললেই জিকির হয়, আর এগুলো নিয়ে গবেষণা করলে জিকির হয় না। এগুলো নিয়ে গবেষণা করলে আরও বেশি জিকির হয় যে কিভাবে আল্লাহ বানিয়েছেন, আল্লাহকে চিনবেন। এগুলো নিয়ে গবেষণা করলে ইমানটা পরিপক্ক হবে। আল্লাহ তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।